আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম শাড়ির কালেকশন। আপনারা চাইলে কিন্তু আমাদের আবরণ ফ্যাশনের থেকে থ্রি পিস পাঞ্জাবি শাড়ি সহ আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে শাড়ির যে কিছু কালেকশন আছে সেই শাড়ির কিছু কালেকশনও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। আমরা একটা বিশেষ অফার নিয়ে এসেছি, যে শার্টটা ছিল 450 টাকা, সেটাকে 100 টাকা কমিয়ে আমরা 350 টাকায় নিয়ে এসেছি। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই শার্টগুলো নিতে পারেন। এই শার্টগুলো কিন্তু অনেক অসাধারণ, অস্থির, মাথা নষ্ট কিছু শার্ট আপনাদের আজকে দেখাবো। তো আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার কমেন্টটা দিবেন যে কে কোথান থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন, সে কমেন্টগুলো কিন্তু আমাদের এই ভিডিওতে করবেন এবং আপনাদের কমেন্টটা দেখলে কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকে আপনাদের সাথে কিছু শার্টের যে কালেকশন, সে কালেকশনগুলো দেখাবো এবং আপনাদের আগের থেকে কিছু কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা চাইলে কিন্তু আমাদের যে আবরণ ফ্যাশন আছে সেই আবরণ ফ্যাশনের পেজ থেকে আপনারা কিন্তু যে কোনো কিছু অর্ডার করতে পারেন। 3 পিস, 2 পিস, 1 পিস সহ শাড়ি, পাঞ্জাবি যে কোনো কিছু আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
অর্ডার করার যে নিয়মটা, সেই নিয়মটা হচ্ছে আপনার নাম, ঠিকানা, ছবি এবং স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইল নাম্বার সেটা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন।
জি।
ইনবক্সে পাঠিয়ে দিলে আপনাদের সাথে আমরা যোগাযোগ করে আপনার যে অর্ডারটা আছে সেই অর্ডারটা আমরা কিন্তু পার্সেলটা আপনাদের কাছে পাঠিয়ে দেব।
আচ্ছা দাঁড়ান, পার্সেল আইডিটা বলেন তো আমাকে একটু।
এবং এটা কিন্তু আমরা ডেলিভারি যে চার্জের যে সিস্টেমটা, সেটা হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা। ঢাকার ভিতরে যারা থাকবেন তারা কিন্তু একদিনের ভিতরে পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে যারা থাকবেন তারা কিন্তু 2 থেকে 3 দিনের ভিতরে সেই পার্সেলটা আপনার হাতে পেয়ে যাবেন।
পার্সেল আইডিটা বলেন ভাই।
এবং পার্সেলটা কিন্তু অবশ্যই আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে ভালোভাবে দেখে বুঝে এরপরে আপনারা পার্সেলটা নিতে পারবেন।
192068768। তুমি নাম এটা? আচ্ছা, আমি নোট দিতেছি, নোটটা ফলো করে।
তো যাই হোক, আজকে আপনাদের সাথে কিছু শাড়ির কিছু কালেকশন দেখাবো। শাড়ির কালেকশনগুলো কিন্তু অসাধারণ কিছু শাড়ির কালেকশন আমাদের কাছে রয়েছে। এই শার্টগুলো কিন্তু প্রচুর ভালো চলছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই শাড়ির যে কালেকশনগুলো আছে সেগুলো নিতে পারেন। এই শাড়ির যে দাম, সেই দামগুলো রেখেছি আমরা মাত্র 350 টাকা। 350 টাকায় আপনি অসাধারণ কিছু শার্ট পাবেন। এই শার্টগুলো চাইলে কিন্তু আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারেন। আপনার এই শার্টগুলো কিন্তু অনেক বেশি পছন্দ হবে। তো আমরা একটা একটা করে আপনাদের শার্টগুলো একটু দেখাই। তো প্রথম যে কালারটা দেখাবো সেই কালারটা দেখতে পাচ্ছেন, এই শার্টের যে কালার, স্কিন প্রিন্টের একটা কালার দেখতে পাচ্ছেন এবং শার্টের ফেব্রিক্সগুলো কিন্তু কটন।
এবং শার্টটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আমি যদি শার্টটাকে একটু দেখাই এবং শার্টটা যদি সামনের থেকে একটু দেখাই, শার্টের যে কালারটা দেখতে পাচ্ছেন এবং শার্টের ভিতরে কিন্তু একটা অসাধারণ কিছু ফুলের কাজ করা আছে। এই শার্টগুলো কিন্তু অনেক সুন্দর। আপনার এই শার্টগুলো দাম রেখেছি মাত্র আমরা 350 টাকা। মাত্র 350 টাকায় আপনারা এই অসাধারণ কিছু শার্ট পাবেন। আপনার যে সাইজটা দরকার সেই সাইজটা কিন্তু আমাদের কাছে আপনারা বলতে পারেন। S, small, medium, large, XL size কিন্তু আমাদের এখানে পাচ্ছেন আপনারা। আপনার যে সাইজটা দরকার সেই সাইজটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কিন্তু পাঠিয়ে দিবেন। তো এই একটা শার্টের কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা কালেকশন। আমি যদি আরেকটা কালেকশন দেখাই, এই কালেকশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এই কালেকশনটাও কিন্তু অনেক ভালো যাচ্ছে। এবং এই শার্টের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এই শার্টের যে কালেকশন, এই শার্টের কালেকশনগুলো কিন্তু অনেক ভালো এবং আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই শার্টেরগুলো নিতে পারেন। এবং এই শার্টগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে কিন্তু ম্যাচিং করে টু পিসের যে থ্রি পিস সেটাও নিতে পারেন, টু পিস আপনারা নিতে পারেন। একই কালারের আপনারা টু পিস পাবেন। আপনাদের যদি প্রেমিকা থাকে অথবা বউ থাকে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কাপল যে সেটটা যেটাকে আমরা বলি সেটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই শার্টগুলো কিন্তু অনেক সুন্দর। এই শার্টগুলো কিন্তু দাম আমরা রেখেছি মাত্র 350 টাকা। এবং যদি আপনারা কাপল সেট নিতে চান তাহলে কিন্তু দাম আসবে আপনার 800 টাকা। কাপল সেট নিতে চাইলে আপনার দাম আসবে 800 টাকা। আর যদি সিঙ্গেল শার্ট নিতে চান তাহলে দাম আসবে 350 টাকা। তো এই একটা কালার দেখতে পাচ্ছেন, আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন। তো আমরা যদি আরেকটা কালার দেখাই, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারের শার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং এটা কিন্তু আপনার কটন কাপড়ের এবং কটন ফেব্রিক্স এবং নিচের যে অপশনটা দেখতে পাচ্ছেন এবং বোতামগুলোও কিন্তু অনেক ভালো। আমি যদি একটু বোতাম একটু সামনের থেকে দেখাই, এবং কলারগুলোও কিন্তু অনেক ভালো হয়ে থাকে। এবং এটা কিন্তু ফুল হাতা শার্ট, যেহেতু শীতকাল চলছে আপনার ফুল হাতা শার্ট কিন্তু অনেক বেশি দরকারি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এইসব শার্টগুলো চাইলে সংগ্রহ করতে পারেন। এবং এই শার্টের যে কালার, এই কালারের সাথে কিন্তু আপনার টু পিসও কিন্তু রয়েছে। আপনি চাইলে কিন্তু জামা অথবা সালোয়ার পাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনারা চাইলে কাপড় সেটও অর্ডার করতে পারেন। কাপড় সেট অর্ডার করতে গেলে আপনাদের যে দামটা আসবে সেটা হচ্ছে 799 টাকা। 799 টাকায় আপনারা পাচ্ছেন কাপড় সেট এবং 350 টাকায় পাচ্ছেন একটি শার্ট। তো আপনারা চাইলে এই শার্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো এরপর আমরা আরেকটা কালার যদি দেখাই, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই কালারটা চাইলেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং অনেক সুন্দর কিছু শার্টের কালেকশন, এই শার্টের কালেকশনগুলো কিন্তু অনেক অস্থির হয়ে থাকে।
এবং যেহেতু শীতকাল চলছে সেহেতু আপনাদের ফুল হাতা শার্ট কিন্তু অনেক বেশি প্রয়োজন হবে। সো সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনাদের যেটা পছন্দ হয় সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আমরা আরেকটা কালার দেখি। এই শার্টের যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ এবং এই ডিজাইনটা কিন্তু প্রচুর ভালো চলছে। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনের যে শার্টটা দেখতে পাচ্ছেন এটাকেও আপনারা কিন্তু নিতে পারেন। এই শার্টগুলোর দাম কিন্তু রাখছি মাত্র 350 টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত স্ক্রিনশট দিন, দ্রুত আমাদের কাছে মেসেজ করুন, তাহলেই কিন্তু আপনারা এই শার্টগুলো আপনাদের কাছে পেয়ে যাবেন। ঢাকার ভিতরে লাগবে একদিন এবং ঢাকার বাইরে 2 থেকে 3 দিন সময় লাগবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো দেখতে পাচ্ছেন শার্টের যে ডিজাইনটা এবং শার্টগুলো কিন্তু অসাধারণ অস্থির। এই শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে সাইজ পাচ্ছেন S, M, XL। তো এই সাইজগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। আপনাদের যে সাইজটা পছন্দ হয় সেই সাইজটা আমাদের ইনবক্সে জানাবেন, তাহলেই কিন্তু আপনাদের কাছে আমরা সেই শার্টগুলো দিতে পারি। তো এই শার্টের সাথে কিন্তু আপনারা কিন্তু যদি আপনার কোনো প্রিয়তমা অথবা কেউ থাকে তাহলে আপনারা কিন্তু জামা অথবা সালোয়ারও পাবেন। তো এই জামা অথবা সালোয়ার ও শার্ট সহ কাপল ড্রেসের প্রাইস নিচ্ছি আমরা মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় আমরা কাপল ড্রেসের যে কালেকশন সেটা আপনাদের দিচ্ছি। তো আপনারা অবশ্যই যদি শার্টটা পছন্দ হয় তাহলে একটা স্ক্রিনশট দিবেন। তো আর একটা শার্ট দেখাবো, এই শার্টটাও কিন্তু অনেক সুন্দর। এই শার্টটা হচ্ছে হলুদের ভিতরে একটা শার্ট। যদি আপনার মনে হয় যে কেউর বিয়ে হচ্ছে, যে গায়ে হলুদের সময় কিন্তু আপনি এই শার্টটা পরতে পারেন, কারণ গায়ে হলুদে অনেক সময় অনেকেই পাঞ্জাবি পরে। পাঞ্জাবিতে আপনার যদি হলুদ না থাকে তখন আপনি চাইলে কিন্তু এই শার্টটা পরতে পারেন। এই শার্টটা কিন্তু হলুদের মতোই একটা শার্ট। তো আপনারা একে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর ফুল করা আছে। এই শার্টটাও কিন্তু অসাধারণ এবং মাশাআল্লাহ অনেক সুন্দর। এই শার্টটাও চাইলে আপনারা নিতে পারেন। দাম রাখছি মাত্র 350 টাকা। 350 টাকায় এই অসাধারণ অস্থির মাথা নষ্ট কিছু শার্টের কালেকশন নিয়ে আসলাম। তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই শার্টগুলো অর্ডার করবেন। এই শার্টের সাথে আপনারা যদি কাপড় সেটও নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা জামা আর একটা সালোয়ার পাচ্ছেন। শার্ট ও জামা সালোয়ার মিলে দুইটা মিলে আমরা প্রাইস রাখছি 800 টাকা। দুইটা মিলে প্রাইস রাখছি 800 টাকা। আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন। এবং আমাদের কাছ থেকে আপনারা চাইলে কিন্তু এইটার কাপড় সেটও পাচ্ছেন, অথবা আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারেন। দেখতে পাচ্ছেন শার্টগুলো কিন্তু অনেক অসাধারণ। শার্টগুলোর প্রাইস রাখছি মাত্র 350 টাকা। 350 টাকায় এই শার্ট পাবেন, এটা কি ভাবতে পারেন? অবশ্যই না। তো আপনারা অবশ্যই শার্টগুলো অর্ডার করে দিবেন এবং শার্টগুলো আপনাদের জন্য কিন্তু স্টক সীমিত, আপনারা অবশ্যই অর্ডার করবেন। এবং লাস্ট একটা শার্ট দেখাবো, এটা বলে আজকের ভিডিও শেষ করতে হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ অস্থির কিছু শার্ট নিয়ে আসলাম। এই শার্টগুলো চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই শার্টগুলোর দাম রাখছি আমরা 350 টাকা। আমাদের ডেলিভারি চার্জ কিন্তু হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আপনারা চাইলে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতেও মেসেজ করতে পারেন। যারা দেশের বাইরে আছেন, প্রবাসে আছেন, তারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ যে ইমো যে নাম্বারটা, সেই নাম্বারটা যদি আপনাদের একটু বলে দিই, 01975183954। আবার বলছি 01875183954। তো আপনারা কিন্তু এই নাম্বারে আপনারা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো এই বলে আজকের যে ভিডিও, সেই ভিডিওটা শেষ করছি। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই আর ভালো লাগলো না।